তোমাদের সকলকে PAS Coaching Centre স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় ক্লাস 3-এর বাংলা বইয়ের ফুল গল্পটির প্রশ্ন উত্তর নিয়ে। তো সময় অপচয় না করে আজকের আলোচনা আমরা শুরু করি। ১ নম্বরে রয়েছে, পরীরা জাদু জানে, তারা ইচ্ছা করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে, তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমিও একদিন পেয়ে গেলে এমন এক জাদু ছড়ি, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস। কি বদলালে লিখে রাখো। এখানে তোমরা কি বদলাতে চাও সেটি তোমরা লিখবে। আমি কি বদলাতে চাই আমি সেটি লিখছি। ১ নম্বরে আমি বদলাতে চাই পৃথিবী থেকে দুঃখ দুর্দশা দূর করে সবাইকে সুখী করতাম। ২ নম্বরে দূষণ কমিয়ে চারপাশ সুন্দর ও নির্মল করতাম। ৩ নম্বরে সব শিশুকে বিনামূল্যে শিক্ষা পেতে সাহায্য করতাম। ২ নম্বরে রয়েছে, নিচে দেওয়া বাক্যগুলিতে কিছু কিছু শব্দ বাদ পড়েছে, পাশের শব্দজুড়ি থেকে ঠিক শব্দগুলি নিয়ে বাক্যগুলি ঠিক করে দাও। এখান থেকে বাক্য নিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। তো আমরা এখন শূন্যস্থানগুলো পূরণ করব। ২-এর ১ নম্বরে রয়েছে, কাঁচা আম খেতে ড্যাশ পাকা আম ড্যাশ হয়। তাহলে আমরা জানি কাঁচা আম খেতে টক হয় আর পাকা আম খেতে মিষ্টি হয়। ২ নম্বরে রয়েছে, নাগরদোলা বারবার ওপরে ওঠে আবার নিচে নামে। ৩ নম্বরে রয়েছে, সকালবেলা সূর্য উঠলে চারিদিকে আলো আর রাতের বেলা সব অন্ধকার হয়ে যায়। ৪ নম্বরে রয়েছে, আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে খারাপ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ভালো। ৫ নম্বরে রয়েছে, ড্যাশ দিকে সূর্য উঠলে ড্যাশ দিকে অস্ত যায়। তাহলে আমরা জানি পূর্ব দিকে। ৫ নম্বরে রয়েছে, পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়। ৩ নম্বরে রয়েছে, নিচের কতগুলি ফাঁকা জায়গা দেওয়া হলো, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি পূরণ করো। এখানে তিনটি শব্দ রয়েছে, সেই শব্দগুলি তোমাদের যেটি ঠিক হবে সেটি এই ফাঁকা জায়গাতে লিখতে হবে। প্রথমে রয়েছে, নানা রঙের কুড়ি থেকে হয় নানা রঙের, এটা হবে ফুল। তাহলে এখানে লিখে নেব আমরা ফুল। ২ নম্বরে রয়েছে, পৃথিবীর পাতা ভরা বাগানে নেমে এলো ড্যাশ জলপরি, ফুলপরি, বনপরীরা। এটা আমরা জানি কি হবে, গল্পে পড়েছি ফুলপরীরা। তাহলে এখানে লিখে দেবো ফুলপরি। ড্যাশ এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। তাহলে আমরা গল্পে পড়েছি এটা হবে আলো এসে, আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। ৪ নম্বরে রয়েছে, বাতাস পাতা ড্যাশ শুকে শুকে উড়িয়ে ঝরিয়ে চলে গেল। আমরা গল্পে পড়েছি বাতাস শুকে শুকে, এই শুকে শুকে শব্দটি তোমরা ফাঁকা জায়গাতে লিখে দিবে। ৫ নম্বরে রয়েছে, এখনো নাকি ফুলপরীরা নেমে আসে চাঁদে, পৃথিবীতে, আকাশে। গল্পে রয়েছে এখনো নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। এই পৃথিবীর কথাটি তোমরা এই ফাঁকা জায়গাতে লিখে দিবে। এরপরে 4 নম্বরে রয়েছে ফুলের মধ্যে কিছু গন্ধ আছে যা অন্যকে সুন্দর করে তুলতে সাহায্য করে। নিচে গুণগুলো দিয়ে দেওয়া হলো, শব্দগুলোর ভাব বজায় রেখে নতুন বাক্য তৈরি করো। প্রথমেরটি আমাদের করে দেওয়া রয়েছে, তারপরের গুলি এখন আমাদের করতে হবে। গঙ্গার জল পবিত্র বলে পূজার সময় ব্যবহার করা হয়। 2 নম্বরে রয়েছে পবিত্রতা, এটি আমরা করলে পাবো। তারপরে রয়েছে সুগন্ধ, এটির বাক্য আমরা লিখব গোলাপ ফুলের সুগন্ধ সবাইকে আকর্ষণ করে। তারপরে রয়েছে বর্ণময়তা, বার্ষিক অনুষ্ঠানের বর্ণময়তা সকলকে মুগ্ধ করেছে। তারপরে রয়েছে সৌন্দর্য, এটির বাক্য আমরা লিখব ফুলের সৌন্দর্যে প্রকৃতি অপরূপ হয়ে ওঠে। এরপরে তোমাদের 5 নম্বরে রয়েছে দুই একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বরে রয়েছে কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন। এটির উত্তর আমরা লিখব এইভাবে, লেখক বলেছেন অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। এই প্রশ্নটির উত্তর আমরা এইভাবে লিখব। 2 নম্বরে রয়েছে যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল। যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবী ছিল শুধুই ঘাস ও পাতা গাছের বনভূমি। 3 নম্বরে রয়েছে ফুলপরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়। এর উত্তরে আমরা লিখব ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে ও ফুলের মধু খায়। 4 নম্বরে রয়েছে ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে কি কি রঙের ফুল ফুটেছিল। এর উত্তরে আমরা লিখব ফুলপরীদের আনা বীজ থেকে সাদা, নীল, হলুদ, লাল ও বেগুনি ফুল ফুটেছিল। 5 নম্বরে রয়েছে গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে। এর উত্তরে আমরা লিখব গভীর জঙ্গলে ফুলপরীরা ফুলবনে সারা রাত হাত ধরাধরি করে নাচ করে। এরপরে রয়েছে 6 নম্বরে গভীর জঙ্গলেই বা তারা কেন নেমে আসে। এর উত্তরে আমরা লিখব তারা গভীর জঙ্গলে নামে কারণ মানুষ যেন তাদের দেখতে না পারে। এরপরে তোমাদের রয়েছে 6 নম্বরে এই গল্পে বলা হয়েছে পরীরা কিভাবে পৃথিবীতে ফুল ফোটালো। তুমি তোমার নিজের ভাষায় সেই ঘটনাটি লেখো। এটি তোমরা তোমাদের মতন করে লিখবে, আর আমি আমার মতন করে একটু লিখে তোমাদের দিয়ে দিচ্ছি। এই প্রশ্নটির উত্তরে আমরা লিখব সেই বীজ থেকে গাছ জন্মায় এবং নানা রঙের ফুল ফোটে, আলো ও বাতাস তাদের ভালোবাসাতে থাকে। এখনো রাত হলে গভীর জঙ্গলে তারা নেমে এসে নাচ করে। এটি আমি নিজের দিক থেকে লিখেছি, তোমরা যদি চাও অন্যভাবে লিখতে তবে তোমরা সেটি লিখতে পারো তোমাদের মতো করে। আর যদি এটি তোমাদের ভালো লাগে তাহলে এটিও লিখতে পারো। 7 নম্বরে রয়েছে কোন ঋতুতে কি কি ফুল ফোটে তা নিচের ছকে লেখো। আমরা জানি গ্রীষ্ম ঋতুতে গন্ধরাজ, কাঞ্চন, গোলাপ ফুল ফোটে। বর্ষা ঋতুতে কদম, জবা, শিউলি ফুল ফোটে। শরৎ ঋতুতে শিউলি, বেল, চাপা ফুল ফোটে। হেমন্ত ঋতুতে দোলন চাপা, কামিনী ফুল ফোটে। শীত ঋতুতে গাঁদা, চন্দ্রমল্লিকা ফোটে। বসন্ত ঋতুতে পলাশ, কৃষ্ণচূড়া, বনফুল ফোটে। তারপরে 8 নম্বরে রয়েছে একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে আমরা যদি গল্পটিতে আমরা দেখি তাহলে এই শব্দগুলি আমরা পাবো। বসুধা শব্দের একই অর্থের শব্দ হচ্ছে পৃথিবী, মৃত্তিকা শব্দের একই অর্থের শব্দ হচ্ছে মাটি, বায়ু শব্দের একই অর্থের শব্দ হচ্ছে হাওয়া, বৃক্ষ শব্দের একই অর্থের শব্দ হচ্ছে গাছ, অলি শব্দের একই অর্থের শব্দ হচ্ছে মৌমাছি, তৃণ শব্দের একই অর্থের শব্দ হচ্ছে ঘাস। এগুলি তোমরা একটু দেখে নাও। তারপরে রয়েছে 9 নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে আমরা প্রথমে পাচ্ছি ফুল। এই ফুল শব্দটিকে যদি আমরা খ স্তম্ভের সঙ্গে মিলাই তাহলে পাবো মধু। তারপরে রয়েছে কড়ি, কড়ি শব্দটিকে যদি আমরা মিলাই তাহলে পাবো রাত। তারপরে রয়েছে বাগান, বাগানের সাথে আমরা মিলাবো গাছকে। তারপরে রয়েছে পাপড়ি, পাপড়ির সাথে আমরা মেলাবো পোশাক। এইভাবে তোমরা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভকে মিলিয়ে দিবে। তারপরে তোমাদের রয়েছে 10 নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণ বোঝাতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি এই টপিকে আলাদাভাবে ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। এখানে আমি তোমাদের বর্ণ বিশ্লেষণগুলো করে দেখে দিলাম। তোমাদের যদি কোনো রকমের অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা এই বর্ণ বিশ্লেষণগুলি দেখে নাও আর খাতায় টুকে নাও। 11 নম্বরে রয়েছে কটি বাক্য খুঁজে পেলে লেখো। এখানে আমাদের মোট 5টি বাক্য আছে, আমরা লিখে দেব 5টি বাক্য খুঁজে পেলাম। ব্যাস, এখানে তোমরা এই কথাটি লিখে দেবে। আর বাক্যটা আমরা কিভাবে খুঁজে পাচ্ছি দেখো, এই যে এখানে শুরু হয়েছে, এখানে তোমাদের দাঁড়িয়ে রয়েছে, এখানে একটি বাক্য, তারপরে এখানে একটি দাঁড়িয়ে রয়েছে, এখানে একটি বাক্য, এখানে একটা দাঁড়িয়ে রয়েছে, এখানে একটি বাক্য, এখানে একটি দাঁড়িয়ে রয়েছে, এখানে একটি বাক্য, আর এখানে একটি রয়েছে দাঁড়ি, এখানে একটি বাক্য, মোট 5টি বাক্য রয়েছে এখানে। তারপরে তোমাদের রয়েছে 12 নম্বরে বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে তোমাদের রয়েছে রাত। রাতের বিপরীত আমরা জানি সেটি হচ্ছে দিন। বড়র বিপরীত ছোট, আগের বিপরীত পরে, যেত এর বিপরীত হচ্ছে আসতো, অনেকের বিপরীত কম। তোমরা এটি দেখে নেবে। 13 নম্বরে রয়েছে কার্য কারণ সম্পর্ক অনুযায়ী পাশে পাশে বাক্য লেখো। কার্য মানে একটা কাজ ঘটেছে, তার কারণ কি কারণে সেই কাজটি হয়েছিল সেটি আমাদের লিখতে বলা হচ্ছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি পরীরা দুঃখে চলে যেত, এর কারণ কি ছিল? কারণ পৃথিবীতে কোনো ফুল ছিল না। 2 নম্বরে রয়েছে চলো আমরা ফুল নিয়ে আসি, কারণ তারা পৃথিবীতে ফুল ফোটাতে চেয়েছিল। 13-র 3 নম্বরে রয়েছে ঘাস শুয়ে পড়েছে, কারণটা কি ছিল? পরীরা রাতে নাচ করছিল, তার কারণে ঘাস শুয়ে পড়েছিল। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমাদের কি ধরনের ভিডিও চাই সেটি তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর এই গল্পটি তোমাদের কার্টুন ছন্দে দেওয়া রয়েছে, তোমরা চাইলে প্লে লিস্টে গিয়ে অথবা চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।